Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ফ্রেন্ডস, এতদিন যাবৎ আমি যে সমস্ত গাছপালার ভিডিও নিয়ে আলোচনা করি, আজকে কোনো গাছের পরিচর্যার ভিডিও না, আজকে একটু ডিফারেন্ট ধর্মী ভিডিও এবং এই ডিফারেন্ট ধর্মী ভিডিওর মধ্যে একটি ইন্টারেস্টিং বিষয় আছে, আর সেটি হচ্ছে গাছের ডাল থেকে চারা তৈরির প্রসেস। গাছের ডাল থেকে চারা কতদিনের মধ্যে হতে পারে এবং এই গাছের ডাল থেকে যে চারাতে দ্রুত ফুল আসে তার একটি চাক্ষুষ প্রমাণ আজকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো আজকের ভিডিওটি দেখুন এবং আজকের ডাল থেকে চারা তৈরি এবং সেখান থেকে ফুল আনার দ্রুত প্রসেস সম্পর্কে আপনি অবশ্যই অবশ্যই জানতে পারবেন। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। গত কয়েক সপ্তাহ আগে আমি আমার আপেল গাছটিকে প্রুন করে দিয়েছিলাম। সেই প্রুন করা আপেলের ডালগুলোকে আমি না ফেলে দিয়ে ডালগুলোকে রোপণ করে দিয়েছিলাম নির্দিষ্ট পদ্ধতিতে। গাছগুলোকে রোপণ করার সময় আমি এখানে ফাঙ্গিসাইড এবং বিভিন্ন ধরনের যে রুট হরমোন আছে সেই রুট হরমোনগুলো ব্যবহার করেছিলাম। এছাড়াও গাছের ব্যবহারে আমি যে রুট হরমোন প্রয়োগ করেছিলাম সেই রুট হরমোন রোপণের প্রায় এক থেকে দুদিন পর পর আমি কন্টিনিউয়াসলি কিন্তু গাছের এই যে ডালে, ছোট ছোট ডালে কিন্তু দিয়ে গেছি। তাজ্জব বিষয় হলো, এত দ্রুত এই ডালগুলো থেকে যে চারা বেরিয়েছে এটি কিন্তু আমি নিজে প্রথমে বিশ্বাস করতে পারিনি। এবং সবচেয়ে অবাক হয়েছি যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের সেই ডালে দেখুন একটা ছোট্ট কুড়ি ফুটেছে, অর্থাৎ যে গাছগুলো থেকে সবেমাত্র প্রাণের সঞ্চয় হচ্ছে সেই গাছগুলোতেই কিন্তু নতুন প্রাণের উঁকি দিচ্ছে, অর্থাৎ এখান থেকে কিন্তু ফুল আসার সম্ভাবনা দেখা দিয়েছে। সম্ভাবনা দেখা দিয়েছে আমি বলবো না, হান্ড্রেড পারসেন্ট অর্থাৎ একশো শতাংশ আমি নিশ্চিত এখান থেকে ফুল আসছে। আপনারাও দেখে বুঝতে পারছেন এখান থেকে একদম ফুল আসছে নিশ্চিত। তো ফ্রেন্ডস, এটাই হলো ডাল থেকে চারা তৈরি করার উপকারিতা। কারণ বীজের চারা থেকে অনেক দিন যাবৎ কিন্তু ফল ফুলের জন্য অপেক্ষা করতে হয়, কিন্তু দেখুন একটি ডাল যেটা কিন্তু এখনও পুরোপুরি প্রাণের সঞ্চয় পায়নি তার মধ্য থেকেই কিন্তু অলরেডি নতুন প্রাণের উঁকি দিচ্ছে। এইভাবে যদি আপনারা প্রত্যেকটি নামি দামি গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে ছাদ বাগানে আরও আরও বেশি কিন্তু গাছ আপনারা বিনা পয়সায় বাড়াতে পারেন। আজকে দেখুন প্রায় দশ থেকে পনেরো দিনের কাছাকাছি হয়েছে, আমার প্রত্যেকটি ডাল একশো শতাংশ সফল হয়েছে চারা তৈরির প্রসেসে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছের আমি খুব কাছাকাছি নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কচি পাতা আসছে এবং আমি একই বালিতে অনেকগুলো দিয়ে দিয়েছিলাম। যদি আমি জানতাম যে এই প্রত্যেকটি ডাল সফলভাবে হবে তাহলে কিন্তু আলাদা আলাদা আমি দিয়ে দিতাম।
পরবর্তীতে এখান থেকে তুলতে আমার একটু অসুবিধা হবে, সেটা আমি পরে মেনটেন করে নেবো, কিন্তু আপনারা আলাদা আলাদা দেবেন যাতে কোনো ধরনের পরবর্তীতে সমস্যা না হয়। এখানে দেখুন আরও দুটি ডাল আছে, এখান থেকে প্রাণের সঞ্চয় হচ্ছে। এর পাশে আরও দুটি ডাল আছে, এখান থেকেও কিন্তু প্রাণের সঞ্চয় দেখা দিচ্ছে। তো ফ্রেন্ডস, এই প্রাণের সঞ্চয় দেখা দেওয়ার জন্য আপনাকে প্রতিনিয়ত কিন্তু এখানে জল দিতে হবে এবং কন্টিনিউয়াসলি কিন্তু এখানে ফাঙ্গিসাইড যেমন প্রয়োগ করতে হবে, রুট হরমোন জলে গুলে তেমন প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু সফলতার চান্স অনেক অনেক বেশি পাওয়া যায়। তো যারা বলেন ছাদ বাগানে ডাল থেকে চারা তৈরি করা যায় না বা অনেক অংশে আপনারা বিফল হয়েছেন, তাদেরকে বলি ধৈর্য সহকারে সঠিক পদ্ধতিতে সঠিক প্রসেস অ্যাপ্লাই করুন, দেখবেন আপনারা অবশ্যই অবশ্যই সফল হবেন। তো আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা যদি কোনো শিক্ষা পেয়ে থাকেন, যদি কোনো উপকৃত হয়ে যান এবং আপনারা যদি ডাল থেকে চারা তৈরির এই প্রসেসটি দেখে এবং এই ছোট্ট ডালে যে ফুল এসছে এটি দেখে যদি উপকৃত হন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক করে শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গী হয়ে থাকুন। ধন্যবাদ।